তুমি চলে এলে আর কি চিন্তা?
সিঁথিতে সিঁদুর রাঙালে আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
এদিকে ঢালাই হচ্ছে।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
ওই ভুটুরি, কে ভুটুরি, কি হয়েছে? কি করছিলি তুই? হুম, ওপরেই সবসময় থাকে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা তোমাদেরকে সাথে নিয়ে আবারও একটি নতুন ভিডিও শুরু করে দিয়েছি। আজকে সকাল সকাল দেখতে পাচ্ছ মা ছেলে মিলে ছাদে চলে এসেছি। আজকে হচ্ছে রোববার, রাধা অষ্টমীর দিন, কিন্তু আজকে হাতে লোক পেয়েছি। পুজোর সময় একদম লোকজন পাওয়া যায় না কাজের জন্য, বুঝলে তো। আজকে ভেবে রেখেছি ওপরের ঘর বারান্দা সমস্ত কিছু একদম ঝেড়ে ঝুড়ে কমপ্লিট করতে হবে। আর ছাদে এসে দেখি ও মা, এবছর অতিরিক্ত বর্ষার জন্য দেখো আমাদের ছাদে কত ছোট ছোট ঘাস আর গাছ বেরিয়ে গেছে। এগুলো আমি অনেকদিন দেখিনি। আসলে কি হয় জানো, ওই যে যেগুলোতে তোমরা ঘাস দেখছো ওইগুলোতে না শ্যাওলাগুলো সব জলের ইয়েতে জমা হয়, প্রচুর শ্যাওলা জমা হয়। সেই শ্যাওলা থেকে এত রকমের গাছ বেরিয়েছে। যাই হোক, আজকে যাকে লাগিয়েছি সে কিন্তু একদম সমস্ত কিছু খুব সুন্দর করে পরিষ্কার করে দেয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আজকে যেহেতু ঘরের অনেক কাজ আছে, তার জন্য যেদিন যেমন সেদিন তেমন খুব হালকা পাতলা রেসিপি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করতে চলেছি। তোমরাও যেদিনকে খুব ব্যস্ত থাকবে বাড়িতে, সেদিন এরকম হালকা পাতলা সুস্বাদু রেসিপি বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারবে।
আটটা পাঁচ হয়ে গেল।
তো পরীক্ষাও শেষ হতে দেরি নেই, যদিও এটা মিড টার্ম, মিড টার্ম পরীক্ষার পর আর কি বা ছুটি থাকবে। তো বুবলার টিউশন, স্কুল, কম্পিউটার সব কিছুই কিন্তু চালু হয়ে গেছে। তো রোববার দিন সকালবেলা তো কম্পিউটার থাকে, বুবলার বুবলা আবার বেরিয়ে গেল। বুবলাকে কম্পিউটারের ক্লাসে ছেড়ে দিয়ে তারপর ও বানপুর যাবে, কিছু মাছ টাছ আনবে যেহেতু আজ রোববার। আর তোমার এখন আমি মানে কয়েকটা কাচাকুচি ছিল সেগুলো সমস্ত কেচে নিলাম। আমি কয়েকটা কাচলাম, আরো কয়েকটা ভিজিয়েছি যেগুলো আমাদের বউ কেচে দেবে, কারণ ওকেও তাহলে কি হবে বলো তো, ওরও চাপ হবে না আর আমারও চাপ হবে না। আর
সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়।
এখানে দেখো আরেকজনকে লাগিয়েছি, এই ঘাসগুলো সব পরিষ্কার করে দেবে। আর ওদিকে আমি সমস্ত লেপ বিছানা রোদে দিয়ে দিয়েছি। তবে এই কদিন যা রোদ্দুর দিয়েছিল, কিন্তু এখন আর যেন সেরকম বিশেষ রোদ্দুর দিচ্ছে না। মানে এখন বলতে আজকে আজকে একদমই রোদ্দুর দিচ্ছে না। যাই হোক, চলো ওপরে যাই, ওপরে আমাদের জামাই কি করছে দেখি।
কি জামাই, তুমি চলে এলে আর কি চিন্তা?
হ্যাঁ, মনে খবর নাই তো, যা যেটা নাম যেতে না হয় আমার।
একদম সেই কি সুন্দর ঘাসগুলো সব তুলে দিয়েছি। এই দেখো কত ঘাস হয়েছিল ছাদে আজকে।
তোমরা হয়তো ভাবছো আমি ওকে জামাই কেন বলছি, আসলে ও আমাদের শ্বশুরবাড়ির এই গ্রামের জামাই, বুঝলে তো। ওকে প্রত্যেক মানুষই জামাই বলে। আর ও একটা খুব সুন্দর শ্লোক বলে, সেটা হচ্ছে জামাই করে না কামাই। হ্যাঁ সত্যি, মানে সারা গ্রামের মানুষ শুধু ওকেই চায়, ও ছাড়া কারোরই যেন কাজ হবে না, জানো তো। আর মানুষটা কাজও খুব ভালো করে, আর যতক্ষণ কাজ করবে পুরো হাসি মুখে হাসি আর কি করে কাজগুলো করে, তো সেগুলোই আর কি। তো এখন আমি দেখো এই ঘরটা যেহেতু ঝাড়াঝুড়ি হবে, বিছানা টিছানা বের করে দিয়েছি, তারপর টুকটাক যা জিনিসপত্র ছিল সেগুলো সমস্ত কিছু বের টের করে দিচ্ছি।
কোণে দেখালো শুভ লগন মালা বদল হলো গোধূলির কোণে দেখালো শুভ লগন মালা বদল হলো সাত পাকে।
চলো জামাই ওগুলো ঝাড়ছে, রান্না বান্না পরে দেখবো, আগে এদিকটা করে নেবো, তারপরে এগুলো সব খালি করতে হবে গো, এগুলো সব খোলা হয়নি। বুবলাটা নেই যে আজকে রোববার, আজকে কম্পিউটার আছে, যদি বুবলা থাকতো তাহলে পরে কিছু অসুবিধেই হতো না, দেখতে স্বভাব এখন বেড টের করে একদম রেডি করে দিত। চলো যতটা পারি আমি বের করে দিই, তারপর পরে আস্তে আস্তে গুছানো ধুয়ে করা হবে। চলো এখানে আমি তোমার ওই যে ওই যে টাঙ্কি থেকে এখানে জল তুলে দেবো, আর সব কিছু ধোয়া, এগুলো সব রোদে দিয়েছি কিন্তু আজ রোদ হয়নি, এগুলো কাচাকুচি হবে। তো চলো আজকে তো একদম চটজলদি রান্না করতে হবে, কারণ এইদিকে সামলাতে হবে সেই জন্য। তো একদম আমার চটজলদি রান্না আছে এই মাছের ঝোল ভাত, তাছাড়া আজকে রাধা অষ্টমী, মায়ের আর আমার ডালিয়াও হবে। তো একদিকে রান্না বসাবো আর একদিকে ওপরটা এদিকে জামাইয়ের সঙ্গে একটু হেল্প করে দিতে হবে।
তো যতই বাড়িতে লোকজন লাগানো হোক আর যাই হোক, আমার নিজের হাতে যতক্ষণ না আমি নিজের ঘরদোরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করব ততক্ষণ যেন আমার হয়ই না। তো জামাই ভালোই ঝেড়েছিল, কিন্তু তারপরেও আমার চোখে প্রচুর ঝুলটুল মানে ঠেকেছে, যেগুলো আমি এখন সুন্দর করে ঝেড়ে নিলাম। এরপর হচ্ছে কথা যে তোমার ট্যাঙ্কি থেকে আমি জলগুলো তুলে দেব। আমাদের ওপরের ঘরগুলো সমস্ত দেখতেই পাচ্ছ অনেকগুলো দরজা জানলা আছে, তো সমস্ত দরজা জানলা একবারে মুছে ওপরের ঘর, সিঁড়ি, বারান্দার সমস্ত কিছু একবারে ধুয়ে নামিয়ে দেবে। তো এই ট্যাঙ্কির জল তো আর ওকে ছুঁতে দেওয়া চলবে না, তো সেই কারণে আমি জলটা ভরে দিচ্ছি আর ও ধুয়ে দেবে। পরে এখন তো বুবলা চলে এসেছে, বুবলা তোমার ওকে আরো হেল্প করবে। বুবলা তো মানে এইসব কিছু পেলেই হয়, তোমরা তো জানোই। ও যে এই যে ছাদটা শুকনো দেখছো না, এটাও পুরো একদম জল ঢেলে ঢেলে ধুয়ে একবারে সে ভিজে স্যাঁতস্যাঁতে করে দিয়েছে। আমি তো বরং বকলাম, বললাম যে একই তো ছাদটা সব ভিজে, কিছু রোদে দেওয়া যাচ্ছে না, তো শুকনো ছাদটা তুই কেন ভিজালি, বৃষ্টি পড়ছে এমনিই সব ভিজছে। তো যাই হোক,
কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর লাগছে দেখতে, খুব ঝুঁপ হয়ে গেছিল জানো। হ্যাঁ
আমার কাজ না কিন্তু।
কি এই গেল গেল পড়লো তো বদমাসটা। হ্যাঁ মগ ওখান থেকে দেওয়া যাবে? ওই ব্যাপার, এই হচ্ছে দুর্গা পুজোর কাজ, এই হচ্ছে দুর্গা পুজোর কাজ, চারিদিকে ওপর নিচ হই হই। চল আমি মাছ।
তো এদিক ওদিক করতে করতে জানো তো রান্নার প্রচুর দেরি হয়ে যাচ্ছে গো। তো এদিকে দেখো কুয়োতলা এলাম মাছগুলো বাছতে। তো আমি আজকে মাছ যে ফ্রিজে ছিল, ছোট মাছ ছিল, বড় মাছ ছিল, সেগুলো সব বের করে রেখেছিলাম। তো তারপর আবার বুলো বাবা আজকে বানপুর গেছিলো, তোমরা তোমাদের তো বললামই। তো সেখান থেকে দুনিয়ার মাছগুলো নিয়ে এসেছে। তো এগুলো না আঁশ ছাড়ানো নেই, আর এই আঁশ না ছাড়ানো অবস্থায় যদি ডিপ ফ্রিজে রেখে দিই বরফ হয়ে যায়। তারপর যেদিনকে রান্না করবো সেদিন যদি বরফ ছাড়ানোর পর আঁশ ছাড়াতে যায় না, তখন একদম পুরো গলে যায় পেটগুলো। তো সেই জন্য এগুলো তোমার কেটে কুটে রাখবো। এদিকে জামাই বুবলাকে আরে জিজ্ঞাসা করেছে, তোমার মা আজকে বড় মাছ খাওয়াবে না ছোট মাছ গো? তো যাই হোক, বড় মাছ ভাগ্যিস ছিল, আনাই ছিল। আমার কখনোই সেরকম ভাবে মানে মাছ না থাকা হয় না বাড়িতে, ফ্রিজে আমার টুকটাক বড় মাছ থাকেই থাকে। তো সেইগুলোই আর কি রান্না করব। আর বুবলা বাবা তো চারাপোনা খেতে ভালোবাসে, তো সেই চারাপোনাই করবো। তো দেখো এখন মাছগুলো আমি ধুয়ে নিচ্ছি। তারপরে এখন প্রচুর কাজ বাকি আছে। এখন যেটা মেইন কাজ সেটা হচ্ছে কলের জল, ওইটা এলে তো আরো মাথা খারাপ হয়ে যাবে। এমনিও আজকে একটু ধোয়া কাচা কুচির জন্য অনেক জল বেশি খরচা হয়ে গেছে। এবার বেশি খরচা মানে সেই জায়গাগুলো যতক্ষণ না ভর্তি হবে ততক্ষণ তো মনে শান্তি নেই না। তো যাই হোক, আমার মাছ ধোয়া হয়ে গেল। আর এই যে এনার দেখো উঠোনটা অনেকটাই ঘাস উঠানো হয়ে গেছে, কিন্তু জানো তো এখনো তো পুজো এক মাস বাকি আছে, আর যাই হারে বৃষ্টি পড়ছে তাতে করে আবার না ঘাস বেরিয়ে যায়। ঘাসটা ছোলার পরে বেশ ভাল লাগছে।
ওই লোকটা কি বলছে শোনা, বলছে বৌদি তোমার স্বামী খুব ভালো বটে। ঠিকই আওয়াজ, চারিদিকে কাজ চলছে, এখানে পাশে ঢালাই হচ্ছে, ওইখানেও আওয়াজ। তো বলছে আমার স্বামী নাকি খুব ভালো, সত্যি খুবই ভালো মানুষ।
তো আজকে বাড়িতে দুজন লেগেছে, একজন জামাই যে উপরটা পরিষ্কার করছে, আর একজন এই ছেলেটা এ তো উঠোনটা ইয়ে করছে। তো অনেক গল্প করছে ওই এখানের ভাগ্নে, মানে আমাদের এই গ্রামের। তো আগে ছোটবেলায় এখানে আসতো থাকতো, তো বুলা বাবাকে চেনে, তো সেই সব গল্প করছে যে খুব ভালো মানুষ এই সেই। তো সত্যি খুব ভালো মানুষ, কিন্তু একটাই ওর ইয়ে প্রচন্ড রাগ বেশি, একটুতে রেগে যায়, আবার একটুতে রেগে জলও হয়ে যায়। আমার যেমন চট করে রাগ ভাঙে না, ওর আবার ওরকম না, ওর তোমার রাগ যেমন হয়ও চট করে সেরকম ভেঙেও যায় চট করে। তো দেখো এখন আমি এখানে কলের জল নিয়ে নিচ্ছি, আর জলটা একটু ওইদিকে চলে যাচ্ছিলো, তো আমাকে বলছিল যে বৌদি এদিকে জল ফেলো না, তাহলে ঘাসগুলো চাষতে পারবো না, এমনি মাটিটা অনেক ভিজে হয়ে আছে। বুঝতেই পারছো এবছর যা বর্ষা হয়েছে, তারপরেও মানে অতিরিক্ত বর্ষার জন্যই নাকি কে জানে আমাদের এই ঘাসের উঠোনটাতে এই বছর না সেরকম ভাবে তোমার জল শোক করেনি, মানে যেমন হয় চ্যাপচ্যাপে করে জল হয়ে দাঁড়িয়ে থাকে, সেটা এবছর হয়নি দেখছি। তো এখন দেখো কলের জল নিয়ে নিচ্ছি। আর হবে কি করে, যে বৃষ্টিটার সাথে সাথে তো রোদটাও দিচ্ছে, যা পোড়া রোদ্দুর দিচ্ছে তাতে একদিনই তো জল টল সব টেনে নিচ্ছে, কি বলো বন্ধুরা? তো দেখো আজকে না মনটা ভীষণ খুশি খুশি লাগছে, মানে বেশ একটু পুজো পুজো লাগছে আর কি। এই বৃষ্টি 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 ভাল লাগছিল না, মনেই হচ্ছিল না যে আমাদের পুজো আসছে বা কিছু। তো এই লোকজন যখনই লাগে বাড়িতে, যখনই কাজকর্মগুলো শুরু হয় তখনই মনে হয় হ্যাঁ এবার বোধহয় পুজো আসছে, পুজো আসছে। তো চলো কলের জলটা তো নেওয়া হয়ে গেল আমার, এরপর চলে আসি রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, তো হাতা দিয়ে দিলাম, এখন ভাতটা হবে। ভাতটা একদিকে হবে, ততক্ষণে আবার বাকি সব রান্না বান্নাও করতে হবে। এবার জামাই এখন চায়ের অর্ডার হয়েছে, চলো চা করে দিয়ে ওকে।
ধুচ্ছিস কেন বলতো? আবার বৃষ্টি হবে, আবার শ্যাওলা হবে। ওদিকে ঢালাই হচ্ছে। একটাই আবদার জামাই, পাঁচ মিনিট দশ মিনিট পর পর একটু করে চা খাই নাকি জামাই? হ্যাঁ, রুটি নেবে? রুটি নেবে না? দেখো ওখানে ঢালাই হচ্ছে, এত আওয়াজ, এখানে জল ভরছে, তুই তুলছিস এত করে। খুব ব্যস্ত নাকি বুবলা? বুবলা আজকে পেয়েছে হচ্ছে জল কাজ নাকি বুবলা? জামাই চা খাও, চা খাও। হ্যাঁ এখন দাঁড়া, আর জল দিস না, জলটা নষ্ট করিস না তো, আর দিস না ছাদে বুবলা। দেখো বন্ধুরা সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে, জানলা দরজা এই যে এগুলো সব গোছানোর পালা এবার। চলো কাজ তো করানো না, এরপর তো গোছাগুছিরও ব্যাপার থাকে, তো সেগুলো সব গোছাতে হবে, পরে পরে গোছাবো। ভালো কাজ করে।
তো এখানে ভাত ফুটে গেছে, ভাত এখনো হয়নি, হতে সময় আছে, ততক্ষণে চলো মিষ্টি কুমড়োর তরকারিটা বসিয়ে দিই। তো তরকারিটা দেখো নামিয়েও নিলাম। আমি অনেকক্ষণ পর পর ভিডিও করছি, বুঝতেই পারছো আজকে যেহেতু এদিকের কাজগুলো, সেই জন্য না আমার প্রচুর ব্যস্ত আছি, তোমাদের সঙ্গে তো অত ভিডিও শেয়ার করাই যাচ্ছে না, আর অনেক ভিডিও মানে বড়ও হয়ে যাবে ব্লগটা সেই কারণে। তো রান্না করতে করতে দেখছি পুরো ওই কোনায় মেঘ জমেছে। বুলাবাবু বলছে বিছানা টিছানাগুলো তুলে দাও, কারণ আবার বৃষ্টি নামিয়ে দিতে পারে। আর শরতের মেঘ তো মানে আসলে বৃষ্টিটা নামালে পরে এমনভাবে বৃষ্টি চলে আসছে না, এক নিমেষের মধ্যে সব ভিজিয়ে দিচ্ছে। তো আজকে দেখো পোড়া রোদ্দুর কয়েকদিন ধরেই দিচ্ছিল, কিন্তু আজ একটু বিছানাগুলো রোদে দিলাম, তো আজকে সেরকমভাবে রোদই দিল না জানো তো। তো যাই হোক চলো এখন খুব কষ্ট মষ্ট করে আমি এগুলো তুলছি। এই তোষকটা যখন আমি বুবলা ছোট ছিল আমার বিয়ের পর পর শীতকালের দিনে প্রায় প্রত্যেক দিন রোদে দিতাম, কি সুন্দর বের করতাম ঢুকাতাম, কিন্তু এখন আর এই তোষক আমি ঢোকাতেও পারছি না, বের করতেও পারছি না, খুব কষ্ট করে ঢোকাচ্ছি বুঝলে। তো একবারে এগুলো ঢুকিয়ে পরে বিছানাটা পেতে দেবো, কারণ আবার ওপরে এক সময় কখন আসবো তার নাই ঠিক, কারণ নিচেই আমার এত কাজ থাকে আমি ওপরে ওঠার সময়ই পাইনি। তো দেখো সব থেকে প্রথমে বুবলা যে ছোটো ছোটো কাঁথা টাথা ছিল সেইগুলো ডিভানের উপর পেতে দিই, তারপর একটা ভালো চাদর পেরে তার উপরে তোষক দিয়ে তারপর আবার একটা অন্য চাদর পেতে দিই। তো চলো এখন বিছানাটা ঠিক করে নিই।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না।
সর্ষের তেলের ওপরে কালো জিরে ফোড়ন দিয়ে তারপর দুই পিস ইলিশ মাছ ভেজে দিচ্ছি বুবলার বুবলার বাবার জন্য, কারণ আজকে ইলিশ মাছ এনেছে। যেহেতু আজ রাধা অষ্টমী, তো আজকে ইলিশ মাছের কোনো রকম রান্না বান্না হবে না। এই যে বড় মাছ ছোট মাছ মিলে ঝোল করছি, কারণ আমি এত বাটা ঘষা করে যত্ন করে আজকে রান্না করার মতন সময় পাচ্ছি না, সেই জন্য। তো মাছ বলে না খেয়ে রাখতে নেই, তো সেই জন্যই আর কি দু পিস ভেজে দিলাম ওদের মতো। তারপর এখানে দেখো সবজিগুলো আগেই আমি সেদ্ধ করে নিয়েছিলাম। কালো মাছ ভেজে মাছের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, মশলা দিয়েছি। তারপর সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে এখন মাছগুলো দিয়ে ফুটিয়ে নিলাম। এরকমভাবে কিন্তু হালকা পাতলা মাছের ঝোলটাও খেতে খুব ভালো হয়, আর সত্যি ভালো হয়েও ছিল। তো চলো এখন আমি স্নান করবো, এখন অনেক বেলা হয়ে গেছে। তো আমি স্নান টান করে চলে এসেছি, এখন প্রায় বাজে হচ্ছে তোমার আড়াইটে মতো। এক ফাঁকে বুবলাকেও খেতে দিয়ে দিয়েছি, বুবলার বাবারও খাওয়া হয়ে গেছে, বাকি রয়েছে শুধু আমি, মা আর ওই যে দুজন লেবার লেগেছে মিস্ত্রি তাদের। তো তাদেরই এখন ভাতগুলো বেড়ে দিচ্ছি। তো ওই যে বললাম না, জামাই আমাদের বাড়িতে ভাত খেতে পছন্দ করে, ও বলে বৌদি ভাত খাওয়াবেন তো, আগেই বলে। তো এবার ও দুজন লাগিয়েছি, ধরো একজন খাবে একজন খাবে না, সেটা কেমন হয়, তো সেই জন্য আর কি দুজনের মতোই রান্না করেছিলাম। তো পাতার মধ্যেই দিচ্ছি, ওখানে গিয়ে দিলেও সুবিধা হতো, কিন্তু আবার অতটা করে যাবো আসবো, তাই আমি ঘরে রান্নাঘরেই বেড়ে নিচ্ছি। আর থালার ওপরে পাতাগুলো দিয়ে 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 দেবো। তো এখানে আজকের মেনু এই হয়েছে, মিষ্টি কুমড়োর তরকারি করেছি, এটা নিরামিষ করে করেছি যেহেতু আমরাও খেতে পারবো, আর আমি আর মা তো ডালিয়া খাবো আজকে, যেহেতু রাধা অষ্টমী, মাও ভাত খাবে না, তো সেই জন্যই আর কি বেশি সুবিধে হলো। নিরামিষ রান্নার কোনো ঝামেলা ছিল না, নিরামিষ করে কুমড়োর তরকারিটা করলাম আর মাছের ঝোল করে দিলাম, ব্যাস হয়ে গেল। আর পাঁপড়, হ্যাঁ পাঁপড় ভেজেছিলাম, আমরা ডালিয়ার সাথে খেয়েছি আর এদেরকেও দিয়েছিলাম ভাতের সাথে পাঁপড় ভাজাটা। তো দেখো এখন আমি ভাতগুলো বেড়ে দিয়ে দিচ্ছি, আর ওরা বলছে বলছে খুব ভালো রান্না হয়েছে, খুব ভালো খেতে হয়েছে, এসবই বলছে। তো বন্ধুরা কষ্ট করে রান্না করি, তারপর যদি মানুষকে খাইয়ে সেই মানুষগুলো যদি তৃপ্তি পায়, তারা যদি একবার বলে যে হ্যাঁ রান্নাটা খুব ভালো হয়েছে, তাহলেই না খাওয়া হয়ে যায়, বুঝলে, পুরো পেট আমার ভরে যায়, আর আমার খাওয়া লাগে না। তো ওদেরকে খাইয়ে যে শান্তিটা পাই আমি সত্যি নিজে খেয়ে সে শান্তিটা পাই না। আমার অন্যান্য মানুষকে খাওয়াতেই বেশি ভালো লাগে। তো সবার খাওয়া দাওয়ার পর আমি এখন এই যে ডালিয়া, কুমড়োর তরকারি, আচার, পাঁপড় ভাজা খেয়ে নিয়েছি। তারপর উঠোনে দেখো ওই কোনায় মেঘ জমেছে আবারও। এখন এই জামা কাপড় যেগুলো শুকিয়েছে সেগুলো সব তুলে নিয়ে একটু শুয়ে পড়বো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে সাতটা পাঁচ। ওই বেলায় খাওয়া দাওয়া হতে তারপর বৃষ্টি, তারপর হনুমানের উপদ্রব, বাপরে হনুমান নেমে লাড্ডুর কৌটো নিয়ে পালিয়েছে। তো ওদের সঙ্গে তো শেয়ার করা হয়নি। অনেক কাণ্ড হলো, অনেক কাণ্ড হওয়ার পর চারটের সময় শুয়েছিলাম। শুয়ে এতটা ক্লান্ত হয়ে গেছিলাম, এমন ঘুম দিয়েছি পৌনে ছটার সময় বুলো বাবা ডাকছে, বলছে পৌনে ছটা বেজে গেল উঠো। উঠে এবার চা খেতে খেতেই তো তোমার বুঝলে মেঘলা মেঘলা ওয়েদার থাকলে এখন তো তাড়াতাড়ি সন্ধে হচ্ছে, তা দেখলাম সন্ধে হয়ে গেল। তো সন্ধে টন্ধে দিয়ে এখন আবার রান্নাঘরে এলাম। খুব গরম, খুব গরম পড়ছে। তো দেখি তরকারি টরকারি কি করবো জানি না, তবে আজ রাধা অষ্টমীর দিন একটু তালটা, দুটো তাল রাখা আছে, ঘষার সময় হলো না। মা বিকেলবেলায় বলছিল যে ঘষলে পরে তাহলে রুটি করা হতো, কিন্তু কে ঘষবে? সেদিন সেই ঘষেছিলাম লক্ষ্মী পুজোর দিনে, সেটা এক টিফিন কৌটো রাখা ছিল, সেটা দিয়ে এখন তালের মালপোয়া বানাবো, ওতেই হবে। আর রাতেরবেলা তোমার দেখি লুচি হোক রুটি হোক, লুচি আর করবো না, রুটিই করবো, রুটি করবো আর কিছু একটা তরকারি টরকারি করবো। বুলাবাদের তো <clears throat> ভাতও রাখা আছে, মাছের ঝোলও রাখা আছে, শুধু কুমড়োর তরকারিটা নেই, ওটা শেষ হয়ে গেছে। এই তো চলো দেখি মালপোয়া করি। তো দেখো বন্ধুরা, এতক্ষণ ধরে তোমাদের সাথে এত বক বক করলাম আর আমি ক্যামেরাটাই অন করিনি। এর মধ্যে নিয়েছি আটা, আর এই যে সুজি সুজি নিয়েছি, আর এই দেখো এক টিফিন রয়েছিল হচ্ছে তাল। এই তালটা গুড় দিয়েই ফুটানো ছিল, সেই লক্ষ্মী পুজোর দিন করলাম না, মানে ভাদুরে লক্ষ্মী, সেদিনকে গুড় দিয়ে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। তো আজকের দিনেই আমি জানতাম যে রাধা অষ্টমীর দিন যদি আবার ঘর দুয়ার ঝাড়াঝুড়ি কিছু করতে যায় তখন আবার হবে না, সেই জন্য তো এটা দিয়ে এখন গুলে তালের মালপোয়াটা বানিয়ে নেবো। কখন থেকে কত কিছু তোমাদের সাথে গল্প করলাম, তালটা দেখালাম, তারপর লাস্টে মাখতে লেগে দেখছি ক্যামেরাটাই অন হয়নি। কি অবস্থা বলো দেখিনি। তো চলো এটা আমি আগে গুলে নিই, এটার মধ্যে শুধু দেবো হচ্ছে অল্প একটু কালো জিরে, ব্যাস। তো এটা গুলে নিই, তারপর আসি। তো একটু কালো জিরে দিয়ে দিলাম। তো আর মিষ্টিটা তো দিলাম না, কারণ <clears throat> তালটাতে গুড় আর নুন দুটো জিনিস দিয়ে তালটা ফোটানো ছিল। তো একটু টেস্ট করে দেখলাম যে মিষ্টিটা ঠিকই আছে। তো তোমরা যদি করো, তোমাদের যদি মিষ্টি লাগে তো একটু দিয়ে নিও। আর আমি তো একটু মিষ্টিটা কমই কর দিচ্ছি, কারণ বুবলার বাবা যেহেতু খাবে। তো চলো এটা আমি ঠিক করে গুলে নিই। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। হুম ব্যাস থাক। তো বন্ধুরা আমার স্ট্যান্ডটা উপরে আছে বুঝলে, সেই জন্য তোমাদেরকে আর আমি এক হাতে করে তো এগুলো দেওয়া যায় না, তাই দেওয়াটা শেয়ার করতে পারছি না। তো দেখো খুব নরম হয় মালপোয়াটা, মানে রসে চুবানোর দরকার হবে না, এত সুন্দর হবে। এই যে হ্যাঁ, হ্যাঁ, ওটা ভিতরটা এরকম অল্প নরম থাকে। দেখো এখানে কয়েকটা মালপোয়া করেছি, এরপর আমি বড়া করছি। এটার মধ্যে আরেকটু সুজি দিয়ে আর শক্ত করে নিলাম। বড়াটা খেতে বেশি ভালো লাগে, মালপোয়ায় খুব তেল টানছে বুঝলে, গরমের মধ্যে অত তেল খাওয়া তো ভালো না, সেই জন্য কয়েকটাই মালপোয়া করলাম, বাকি তালের বড়া করে নেবো। তো চলো এগুলো খেয়ে নি, প্রচণ্ড গরম বন্ধুরা, দেখো কত ঘেমেছি দেখছো, বিশাল গরম লাগছে।
এই যে গোলমরিচ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে আবার এখানে ঝাল ঝাল টক টক আলুর তরকারি রেডি হয়ে গেছে। এটা খেতে খুব ভালো লাগে জানো তো। আর এখানে রুটিও হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। এগুলো সব গুছাবো, এই বাসন কটা ধোবো, আর ওই যে বাসনের ঝুড়িতে বাসন রয়েছে এগুলো সব তুলতে হবে হচ্ছে এইখানে তাকে।
এখন বাজে পৌনে দশটা। তো চলো এবার এই কাজগুলো সেরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।